সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো।
দাঁড়া।
তো আমি কিন্তু আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন করে নতুনভাবে একটা ভিডিও নিয়ে।
রাধা কৃষ্ণ।
তো এই ভিডিওতে আমি কিছু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করব।
এটা আবার কে ফোন করছে রে? হ্যাঁ।
আর সব থেকে সবাই বলবে যে আমার গলাটা এত মানে আসতে কেন, আর আর ভিডিওতে তো অনেক সুন্দর করে কথা বলি। তো আজকে ফ্রেন্ড আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না, শরীরটা একটু খারাপ যাচ্ছে, জানি না কেন, মনে হচ্ছে জ্বর জ্বর লাগছে। তো সেই জন্য ভিডিওটা একটু আপলোড করতে আমার একটু দেরি হয়ে গেছে। অন্য সময় কিন্তু আমি সকাল সকাল করে দেই, বাট আজকে দুটো বেজে গেছে, এখনও দিতে পারিনি। তাই আমি ভাবলাম না, যাই হয়ে যাক না কেন ভিডিওটা আপলোড দিয়ে দেই, না হলে তো জানোই তোমরা সকলে ক্ষতির মুখে পড়তে হয়। তো গেছিলাম দেখো ঘুরতে আমার বাপের বাড়ির ওই দিকটায়। তো সেখানে গিয়ে আমি আজকে অনেক দেবতার দেখা পেয়েছি। তাই তোমাদের যে দর্শন করাবো না এমনটা তো হতেই পারে না, তাই না? তাই আমি ভাবলাম যে আজকে যেহেতু শরীরটা ভালো নেই, আজকে আর গোপুসোনাকে নিয়ে কোনো ভিডিও বানাতে পারিনি আর অন্যরকমও বানাতে পারিনি। তাই ভাবলাম যে আজকে আমি তোমাদের সঙ্গে আমার ঠাকুরদের পরিচয় করিয়ে দিই, ঠিক আছে?
হুম, মাকে একটুখানি ইসে করে পরিষ্কার করে দিলে তাইলে আবার
সবাই তো সবার সঙ্গে পরিচয় করিয়ে দেয়, তাই না?
ওরা কি কত, এটা সব সময় দিলে এরকমই হবে।
আজকে তাহলে আমি ঠাকুরেরই তোমাদের সঙ্গে আবার নতুনভাবে নতুন করে পরিচয় করিয়ে দিই।
হুম।
আর দেখতেই পাচ্ছ এক একটার পর এক একটা ঠাকুর দেখতে অনেক খুব সুন্দর।
ভিডিও দেই না ঠাকুরের, ওই জন্য দেখে আমি ভিডিও দিয়ে আগে তুললে নি আমি কই।
আর এদের বাড়িতে গেছিলাম, আর এরা সবই পিতলের রেখেছে, মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ, তারপরে গোপুসোনা, ওদেরকে সবাইকে রেখেছে, ঠিক আছে?
মা লক্ষ্মী।
হ্যাঁ, তোমরা দেখতে থাকো, দেখতে পাবে। কিন্তু একটা কথা সেটাই তোমাদের আমি আজকে ইনফরমেশন দেব।
কোথায় ফুল?
দেখো আমি যে বড়াই করছি তা নয়, আসলে কি বলতো, এই যে এদের বাড়িতে গোপুসোনাকে ওরা হয়তো অনেকটা যত্ন নেয়, বাট হয়তো নিজের হাতে কেউ সাজুগুজু করায় না, তো হয়তো করায় কিন্তু ওইভাবে যে সাজাতে হয় হয়তো বা জানে না। এই যে দেখো গোপুসোনা আসনে বসে আছে, রাধা গোবিন্দ বসে আছে, কিন্তু ওদেরকে না মনে হচ্ছিল দেখে যে ওদের মধ্যে কোনো প্রাণ নেই, ঠিক আছে?
ও,
মানে দেখে এরকমটা মনে হচ্ছিল। যাই হোক, আমার মনে হয়েছে সবার যে হবে তার কিন্তু নয়।
কোথায় ভিতরে?
তো বাবা লোকনাথটা আমার খুব ভালো লেগেছে, বাবাকে দেখতে অনেক সুন্দর লাগছিল, আর সুন্দর করে মালা টালা পরিয়ে রেখেছে, অনেকটা ভালো লাগছিল।
হ্যাঁ, গলাটা।
তো এই যে দেখো রাধা গোবিন্দ, কৃষ্ণ আর গোপাল, দেখো পুরো সাজ একদম উঠে গেছে, কিন্তু ওরা হয়তো জানে না বা সাজাতে পারে না, হয়তো বা যাই একটা হবে, ওরা করেনি। আর গোপুসোনাকে দেখে মনে হচ্ছিল যে কত দিনে মনে হচ্ছে পুরনো গোপুসোনা, কবে থেকে খায় না দায় না, মানে মুখ টুক শুকিয়ে গেছে এরকম লাগছে একদম।
হুম।
দেখো তোমরা তোমরা দেখলেই বুঝতে পারবে। তারপর যাই হোক, আমি আবার বলেছিলাম যে মনাকে যত্ন নাও না, বা ওকে খাবারটা খাবার তো দাও, ওকে ভালোবাসো না মায়ের মতো করে।
চলো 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 চলো।
বলছে হ্যাঁ দেই তো, হ্যাঁ আর কি বলবো, এবার যার যার ইচ্ছে, তাই না?
হুম। না।
তারপরে দেখে আমার খুব খারাপ লাগছিলো গোপুসোনার জন্য। আমি ভেবেছিলাম যে মানে মনে মনে ভাবছিলাম যে কাশ আমার কাছে থাকতিস তাহলে হয়তো একটু ভালো থাকতিস। যাই হোক, আমি একটু দু এক সময় ভুল করেই ফেলি, কিন্তু হ্যাঁ ওকে তো আমার সন্তানের মতন ভালোবেসে আগলে রাখি।
চলো চলো।
কিন্তু তার থেকে বড় কথা হয়েছে, আমি যখন থাকি না বা ধরতে পারি না তখনই কিন্তু ও সাজটা বাদ যায়। এছাড়া কিন্তু না, আমি ভগবানকে প্রভু শ্রীকৃষ্ণ যে রূপে থাকেন আমি কিন্তু সর্বদা গোপুসোনাকে সেই রূপটা দেওয়ারই চেষ্টা করি। কিন্তু জানি না আমি কতটা দিয়ে উঠতে পারি, জানি না ওর আমার হাত দিয়ে কিন্তু নিজেই সাজে, আমি কিন্তু ওকে সাজাই না, ঠিক আছে?
হ্যাঁ।
তো সকলে দেখলেই বুঝতে পারছো পার্থক্যটা। তো যাই হোক, আমি বলবো গোপুসোনা তুই আমার এই গোপুসোনার মধ্যে চলে আসবি। আর গোপুসোনা তো সব জায়গায় হয়তো আলাদা আলাদাভাবে রেখেছে, কিন্তু প্রাণ তো একজনেরই, তাই না?
তোমরা এত ফুল কই থেকে পাইছো? হুম।
তো সেজন্য গোপুসোনা তো আমার কাছে ভালোভাবে সাজছে, ও নিয়ে আর আর টেনশন করি না আমি। আর এই যে দেখো এই মাটাকে কি সুন্দর করে মালা গেঁথে দাঁড়িয়ে আছে প্রভুর জন্য, প্রভু চরণে দেবে বলে। কি যে শান্তি, কি শান্তি, এটা দেখে আমার কি যে ভালো লাগছিল কি বলবো। আর এই যে এটা দেখো মা লক্ষ্মী, এটা হচ্ছে আমার মাসিমণির বাড়ির মা লক্ষ্মী। তোমরা কিন্তু এখানে অনেক কয়টা মা লক্ষ্মীকে দেখতে পেয়েছো। আর সব থেকে কোন মাটাকে একটু বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাবে। সেটা সাজ, আর মা তো মাই হয়, শুধু মূর্তিগুলো আলাদা। সে মূর্তিগুলোর থেকেই তোমাদের বলেছি যেটা ভালো মানে ভালো লাগছে লাগবে সবার বেশি, সেটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো সামনে এগোনো যাক। আর এই যে দেখছো প্রভু, প্রভুদের কি সুন্দর অপরূপ চেহারা দেখে আমি একদম আমার মন পাগল হয়ে যায়। মনে হয় যে প্রভু গো, কাশ ফুল হয়ে তোমার চরণে পড়ে থাকতে পারতাম, তাহলে না জীবনটা কতই সুন্দর হতো, তাই না প্রভু বলো? কিন্তু আমরা বুঝেও বুঝি না, শুনেও শুনি না, আর বলেও বলি না। <laughs> আমরাই হচ্ছি কি মানুষ, আর কি আর বলবো। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। ভিডিওটা এখানেই শেষ করছি।